গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে একটু বেশি দেরি হয়ে গেল ক্যামেরাটা অন করতে, কারণ আজকে না সকাল থেকে উঠতেই পারছিলাম না, এতটা গা হাত পায়ে ব্যথা করছিল, মনে হচ্ছিলো অফিসে যেতে পারবো না। তারপর কষ্ট করে উঠলাম, অনেক অনেক লেটে উঠেছি। ওর বাবা অর্ধেক কাজ করে ফেলেছে, তারপর আমি উঠেছি, কারণ আমি সত্যি আজকে ভীষণ শরীরটা খারাপ লাগছিল আমার। কেন লাগছিল বুঝতে পারলাম না, মানে এরকম হয় না যে কি আমার ঘুম ভাঙে না ভোরবেলা, ঠিক আছে, বাট এরকম হয় না কি উঠতে পারছি না, গা হাত পায়ে ব্যথা করছে, সেটা খুব শরীর খারাপ হলেই হয়। যাই হোক, ওর বাবা ভাতে চাল টাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিল। আর মাছের ঝোল তো কালকে বললামই মাকে, যেহেতু মায়ের হাতে পাতলা ঝোলটা আমরা সবাই ভীষণ ভালোবাসি, আমি অতটা টেস্টফুল করে করতে পারি না, তার জন্য মা মাছ কিনে দেওয়া হয়েছিল, মা মাছের ঝোল রান্না করে পাঠিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর মাছের ঝোল তো আছেই, আর ভাত করেছি, আর আছে যা যা খাবার ওরা ভাই বোন খাবে না, সুতরাং ওরা মাছের ঝোল আর ভাত দিয়েই খাবে। আর ব্রেকফাস্টে পোচ, এগ পোচ আর বাটার টোস্ট আর মিষ্টি খাওয়া হয়েছে, সেটাও আর দেখাতে পারিনি। এত তাড়াহুড়োর মধ্যে আমি স্নান করে বেরিয়ে রেডি হয়ে আমি ক্যামেরাটা অন করলাম। তার আগে আমি ক্যামেরা অন করবো কি মনে দৌড়চ্ছিলাম আমি, দেরি হয়ে যাচ্ছে বলে। তাও দশটা বাজে, এবার বেরিয়ে যাব। আর এই যে আজকে অফিসে যাইনি, এই অফিস না সরি কলেজে যাইনি আজকে, বন্ধুর সাথে কি কিনতে বেরোবি বাবু? গড়িয়াহাটে কেনার আছে, এমনভাবে বললো কেনার আছে কিছু, ও কিছু কিনবে না, ওর বন্ধুই কিনবে, কিন্তু ও কিন্তু কিনবে। কি কিনবে সন্ধেবেলা বাড়িতে এসে দেখাবো। এই হচ্ছে ব্যাপার। সন্ধেবেলা এসে অল্প কিছু রান্নাবান্না আছে, আবার স্বর্ণা বললো আসবে, স্বর্ণার ননদ আসবে, তো দেখা যাক কখন কি হয় না হয়। ব্যবসারও অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে, এত প্যাক শিডিউল ছিল না এই সপ্তাহে, মানে বলবার মতো না, ভীষণ প্যাক শিডিউল ছিল গো, মানে লাস্ট সপ্তাহে। এই সপ্তাহটাও আছে গো প্যাক শিডিউল। এই সপ্তাহ শুক্রবার অবধি অফিস, শনি রবিবার এক্সিবিশন, ষোলো তারিখ গিয়ে মনে হবে আমি বাড়িতে থাকছি, আমি একটু একটু ফ্রি, এরকম ব্যাপার। যাই হোক চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো রেডি হয়ে গেছে, এবার আর দেরি করলে হবে না, এবার বেরিয়ে যাচ্ছি। দশটা পাঁচ বাজে, ঠিকঠাকই আছে টাইম। আর ওই যে আরেকজন, মানে সকাল থেকে উঠে কোনো কাজ নেই, ওর সব পড়া হয়ে যাবে, তো দেখবো রেজাল্ট কেমন হয়। ওর বাবা খাতা দেখতে যাবে, আমি বলেই দিয়েছি আমি তো ওকে নিয়ে পড়তে বসাই না, পড়তে বসাই ওর বাবা, তো ওর বাবা নিয়ে যাবে। তো যাক চলো, এখন আর তো ভিডিও করার কোনো স্কোপ নেই, একবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা বাড়িতে এসে। এই বাড়িতে ঢুকলাম, বাপরে কি গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। এসে কি দেখলাম জানো, এসে দেখলাম মামকে সব কিছু বলে রাখা যাওয়ার পরেও মাম ভাতটা ফ্রিজে ঢোকায়নি, সেই কোন ভোরে ভাত রান্না করেছি, আর এরকম একটা পচা গরম। আমি বলেছি যদি খারাপ হয়ে যায় ভাত, রাত্রিবেলা খাওয়ার পর দেখি যদি আর এখনই আসবে মঙ্গলা, মঙ্গলাকে দিয়ে ভাত যখন অবসর করাবো বুঝতেই পারবো। খারাপ হয়ে গেলে কালকে দুই ভাই বোন পান্তা ভাত খেয়ে স্কুলে যাবি। ভাতটা আমি ফেলবো না, আমি ভাত ফেলি না, প্রশ্নই নেই কোনো।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন একটু ফ্রেশ ফ্রেশ হই, তারপরে মঙ্গলা আসবে, দেখি কি রান্না করি। রান্না তো অলমোস্ট অনেক কিছুই আছে, ওই আর কি। কালকে ভাবছি ডাল আর আলু ভাজা খেয়ে রায়নকে পাঠিয়ে দেবো পরীক্ষা দিতে, আর এসে তো রায়ন ফেনা ভাতই খাবে, আর মামও তাই খেয়ে যাবে। আর আমাদের জন্য একটা টিফিনের কিছু ব্যবস্থা করি, আমি মঙ্গলা খাবো আর মামকে টিফিনে দিয়ে দেবো। আর পাউরুটি আছে, দেখি ওরা ওদের খিদে ফিদে পেয়েছে কিনা, কী খাবে না খাবে দেখে বুঝে করছি। চলো বোনটাকেও খেতে দিই, আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করার জন্য রান তৈরি হই, আমরাও খাবো, এরকম প্রস্তুতি আর কি। চলো পরে আসছি। ওইদিকে বসিয়ে দিয়েছি রান্না, মিক্সিতে পেস্ট করেছি, কুমড়ো ভর্তা করবো। কোথায় কুমড়ো? বাজে সাতটা বাজে পাঁচ। রায়নের খিদে পেয়েছে, করেছি দুধ চা। ওর দুধ চাটা দিচ্ছিলাম না রায়নকে, আজকে একটু দিলাম, কারণ আর কিছু নেই। সকালেও ডিম খেয়েছে, আর এই গরমে আর বিকেলে ডিম দিলাম না। পাউরুটি একটু ভালো করে টোস্ট করে একটা পাউরুটি আর এই আর এই যে অনেক কিছু কিনে এনেছে আজকে গড়িয়াহাট থেকে।
পোস্ট খেলাম।
ওই কি ব্লাউজ কিনেছিস মাম? কেউ এইসব ব্লাউজ আজকাল কেনে?
ওটা দিয়ে পরবো।
মানুষের প্রিন্টেড ব্লাউজ কেনে, যেন আরও দুটো তিনটে শাড়ির সাথে পরা যায়।
ওই সাদাটা, এই সাদাটা দিয়ে সব কিছু পরা যায়।
কারণ আগের দিন মামন পরে এসেছিলো, কি সুন্দর লাগছিল মামনকে। হ্যাঁ, পাঁচ রান্না রান্নার মতো কিন্তু চলছে। এদিকে দেখো ব্যবসার জিনিসপত্র ছড়ানো, একজন তিনটে শাড়ি নিয়ে গেল এসে। আর এই দেখো এটা কি হচ্ছে বলো তো? ইয়াম্মি ইয়াম্মি, এটা হচ্ছে কুমড়ো ভর্তা, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আলুটা আজকে মঙ্গলা ঝুলিয়ে দিয়েছে, লম্বা করে কাটার বদলে ডুমু ডুমু করে কেটে ফেলেছে। এদিকে করেছি এই যে পটল ভাজা, আর এটা কালকে গোলা রুটির জন্য রেডি হয়ে গেছে ব্যাটার। এদিকটা ছড়ানো রয়েছে, কিছু মনে করো না, সবে এইদিক করতে করতে ওইদিকে তো ওর জন্য। তো চলো রান্নাটা সেরে নি, ভাই বোন ওইদিকে পড়তে বসেছে। কুমড়োর ভর্তা, ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা, এই তিনটে রান্না করেছি। আর এটা কালকের ব্যাটার গোলা রুটির, বাজে নটা দশ। এই যে আমি আর মাম হিসাবপত্র করছিলাম, পড়া হয়ে গেছে? প্রিপারেশন কেমন? মুখে বল, তুই বোবা নাকি যে ঘাড় নেড়ে নেড়ে কথা বলিস?
ভালো ভালো।
তোমরা শুনলে ভালো, কত পেয়েছে সেটাও বলে দেবো, খারাপ পেলেও বলবো, ভালো পেলেও বলবো। চলো এবার এই যে ব্যবসার কাজগুলো নিয়ে বসেছি এগুলোকে কমপ্লিট করে নিই, তারপর খাবো। গড়িয়াহাট থেকে আজকে শপিং করে এনেছে, সেম সেম শাড়ি। শাড়িটা দেখিয়েছিলাম না তোর শাড়িটা তোমাদের মানে আগের ব্লগে দেখিয়েছিলাম।
তুই শুধু ইয়ার তুই শুধু ইয়ারিং কিনেছিস?
এই যে
হ্যাঁ, তুই শুধু ইয়ারিং কিনেছিস, আর কিছু কিনিস নি?
এই একটা শাড়ি, শাড়ির সাথে পরবার জন্য সেম সেম দুল কিনেছে ও আর স্বর্ণালী।
ও, ওই কুর্তিটা কিনেছিস?
ব্লাউজটা দেখা ধরে। আর ওই যে একটা কি বুগাটি নাকি এটাকে বলে, বুগাটি বলে মনে হয় এটাকে, না?
কি বলে আমার কোনো আইডিয়া নেই, কারণ এটা ছিল আরেকটা, আরেকটাও নতুন বেরিয়েছে।
কার্ভড ইয়াররিং।
এক কানেও তো পড়ে এটা।
হ্যাঁ, একখানেই পরা যায়।
হ্যাঁ, বুগাটি বলে মনে হয় এটাকে।
এটা এটা এরকম একটা ছিল, আরেকটা ধরনের ছিল এখন নতুন বেরিয়েছে না, এই একটা ওই খোপা কাটার মতো এরকম, এইখানটাতে শুধু একটা ছোট এরকম একটা বড় ডিজাইন থাকবে, দিয়ে এরকম কান দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ওটা একটা ছিল, কিন্তু ওটা কেমন একটা লাগছিল, ওটা ঠিক ভালো লাগছিল না। এটা আমি আর স্বর্ণালী সেম সেম নিয়ে নিই, ওর ডিজাইনটা আলাদা, আমারটা এরকম।
আর ব্লাউজটা দেখা এবার। অনেক কিছু কিনেছিস।
এই তো ব্লাউজটা,
সেম ব্লাউজ আমার রয়েছে, তাপ্তি মেরে কতবার পরেছে, আবার ওই ব্লাউজটা কিনে এনেছে,
ওই ব্লাউজটা না আমার হয় না তোমার, তুমি কতটা না ওইটা পরে তো বলে বাইরে যাওয়া যায় না, ওটা পরেছিলাম যেহেতু ফ্ল্যাটের প্রোগ্রাম ছিল।
পরে তো কাটিয়ে দিলি। আরে বাবা, খোল। কে এসেছে কালকে? কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে? তুমি ভুলে গেছো? হ্যাঁ, তুমি আসছো না।
আসছে না।
এই যে এত জিনিস সব ছড়িয়ে নিয়ে বসেছি। ভদ্রমহিলা কাকে নিয়ে এসেছিলে?
ননদ।
ননদ, ননদকে নিয়ে এসেছিল। কালকে পুরী যাবে, শপিং করেছে।
বার্থডে
আমার শপিং এর থেকে বড় শপিং করেছে, তিনখানা প্যান্ট,
চকলেট,
বর না এতদিন কি না পড়ে থাকতো কিছু?
ছটা গেঞ্জি, আমি জানি না, ছটা গেঞ্জি,
চকলেট।
যাবে তো চার দিনের জন্য, তিন দিনের জন্য। কোন যাবে না, যেই বলেছে রায়ন দাদা গিয়ে ডিম খাবে, এবার যাওয়ার জন্য দেখো আগে দৌড়চ্ছে। টাটা টাটা।
চারটে ডিম পেয়েছে। ওই দেখো পালাচ্ছে।
এখন ডিম খাওয়ার জন্য তাড়াতাড়ি পালাচ্ছে, চলে গেছে। টাটা
মা টাটা করে দাও।
টাটা, গুড নাইট। দাদা চলে গেছে, দাদাও ডিম খাবে।
ডিম খাবে মা। Tata.
Tata tata, bye bye, see you, good night, happy birthday advance.
Thank you বলো, thank you.
ঠিক আছে, ঠিক আছে, tata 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 tata. যাও যাও যাও, লিফট চলে যাবে, লিফট চলে যাবে। গোটা ফ্ল্যাট টাটা শুনছে তোর, তুই যা। দেখো কি করছে।
দাদা
টাটা। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ঢুকে যা। ওরা প্রচুর দেরি হয়ে গেছে, দেখো সাড়ে দশটা বাজে। ধারকানটা একটু চালাতে বললাম, সবে তো স্বর্ণা গেল।
বলছি এটা ঝিঙে পোস্ত।
আর এদিকে এই যে বসে গেছি আমরা।
শিওর এটা ঝিঙে পোস্ত না?
হ্যাঁ, এটা ঝিঙে পোস্ত, আলুটাকে কেটে ফেলেছে এইভাবে, তাই জন্য।
না এরকম কালারটা তো এরকম থাকে না।
ওই লোহার কড়াইয়ে করেছি না,
ও
লোহার কড়াই করেছি, কালচে হয়েছিল, ওই জন্য একটু কালা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
এটা কি বাটা করেছো?
খেয়ে দেখ কেমন হয়েছে।
কুমড়ো বাটা।
ভাত পড়ছে রায়ান, এখান থেকে এইটুকু ডিস্টেন্সে খেতে গিয়ে কি করে তোর ভাত পড়ে আমি বুঝতে পারি না।
চলো খেয়ে নিই এবার। ওদিকে পাতলা মাছের ঝোল আছে, ওই যে মাইক্রোওভেনে গরম হচ্ছে, যেটা মা করে পাঠিয়েছে কালকে, যেহেতু বলে বলেইছি আমরা সবাই ভালো খাই। আর এইদিকে এই আছে, চলো খেয়ে নিই। যাই হোক চলো, অনেক রাত্রি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, সমস্ত কিছু গোছগাছ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এবার ঘুমোতে যাব, কালকে মামের কলেজ আছে, আজকে তো মাম কলেজ যায়নি, কাল যাবে। তারপরে কালকে রায়নের স্কুলও আছে, রায়ন শুয়ে পড়েছে, মাম ওই ঘরে কলেজে কী সব লাগবে ওই সমস্ত কিছু রেডি করছে, মানে কিছু নিয়ে যেতে বলেছে কোনো ডকুমেন্টস, সেই সমস্ত রেডি করছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.